নিশ্চিত করা সম্ভব হয় নাই। এখনো শ্রমিকদের নিয়োগপত্র দেওয়া হয় নাই। এখনো শ্রমিকদের কথায় কথায় ছাঁটাই করা হয়। আজকে শ্রমিকদের কথায় কথায় ফ্যাক্টরি থেকে বাহির করে দেওয়া হয়। আজকে শ্রমিকদের কথায় কথায় হয়রানি করা হয়। আজকে শ্রমিকদের উপর জুলুম নির্যাতন করা হয়। আজকে শ্রমিকদের ভাইরা শ্রমিকদের পক্ষে আন্দোলন করতে গিয়ে জেলে যেতে হয়। সম্মানিত ভাইরা, একশো আটত্রিশ বছর আগে আমেরিকার শিকাগোতে যে আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলন এখনো শেষ হয় নাই। আমাদের শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ করে শ্রমিকদের দাবি আদায়ের জন্য পহেলা মের শপথ নিয়ে রাজপথে সঠিক ভূমিকা পালন করতে হবে। আমাদের দাবি হচ্ছে শ্রমিকদের মৌলিক এবং ন্যায্য অধিকার, শ্রমিকদের যে অধিকার দেওয়া হয়েছে সেটি বাস্তবের রূপ আমরা দেখতে চাই। সম্মানিত শ্রমিক জনতা ভাইরা, আজকে ঊর্ধ্বগতি বাজারের কারণে।